না দাদা দাদা দাও, বাই করে দাও, বাই করে দাও দাদাকে।
কুকু কুকু
দাদা চলে গেল।
দাদা চলে গেল।
হুম, শুভ সকাল বন্ধুরা। ডুগু স্কুলে গেল এই কুয়াশার মধ্যে দেখো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি সবাই।
কালো আজু
হ্যাঁ ভালো আছো। তো দেখো বাইরে আজকে কি কুয়াশা পড়েছে, এত কুয়াশা না। আর এই যে পুচকুটা সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আমি উঠবো ও উঠে যাবে। সেই পৌনে ছটা ছটা পৌনে ছটায় আমি উঠছি, ও উঠছে ছটার দিকে। যেমনি ঘরের লাইটটা দিলাম অমনি ও উঠে গেল। তো এই ঠান্ডার মধ্যে আজকে এক্সাম ডুগুর, তো গেল স্কুলে, নাহলে মানে একটু লেটেই হয়তো দিয়ে পাঠাতাম, কারণ এক্সাম তো যেতে তো হবেই।
বজি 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 বজি
আও ও পড়বো না, নামবা না, নামবা না, চলো চলো। ওই ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওইদিকে দেখো কী আছে, টিয়া পাখি দেখো।
কি বাকি
হ্যাঁ টিয়া পাখি, টিয়া পাখি
কি
তো খচ্চু।
দালি বাকি
হ্যাঁ ওদিকে চা হচ্ছে, এখনো চা খাইনি, কিছু খাইনি, তো চা খাবো তারপর কাজ ধরবো।
কি কাবি বাকি
সকালে একটা কাজ হয়ে গেল, ডুগুকে স্কুলে পাঠানোর একটা বড় কাজ ছিল রে, হয়ে গেল।
দালি বাকি
এখন আমি বাড়ির ঘরের কাজগুলো ধরবো।
কি বাকি দালি বাকি দালি বাকি
তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আর সঙ্গে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা একটু সাপোর্ট করো। নামে না, নামে না, নামে না, এদিকে আসো। উঠায় না, উঠায় না, নামো নামো, পড়ে যাবে, নামো, পড়ে যাবা, পড়ে যাবা, নিচ্ছি, পড়ে যাবা। এই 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 নামো, আস্তে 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 আস্তে।
ফেলো। হুম, আরেকবার। ফুট ফুট, ফেলো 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 ফেলো। কাতি ওই গরম জল নিব। নাও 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 নাও,
কন্ট্রোল
ফেলো, ফুট, ফেলো ফেলো ফেলো, দাদু ভাইয়ের মতো ফেলো।
দাদা ভাই বলো নেই।
হ্যাঁ, খাই নিচ্ছিস তুই?
কোথায় কোথায় ঢুকতে ধরছে।
এই যে হাত ধুই নে, গরম জল দিছে।
গরম জল তো বাবা, মুখ ধো।
হাত ধুই। এই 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 ছাড় ছাড়।
হ্যাঁ দিল।
মা গেল একটু পাশেই মাছ আনতে। আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, ওখানে সব রকমের সবজি, মাছ, মাংস সব কিছুই পাওয়া যায়। তো সেখান থেকে একটু মাছ আনতে গেল। আর আমি এই সুযোগে এই ছিম আলুগুলো কেটে ভাজা বসিয়ে দেবো। রান্না কিন্তু কিছুটা হয়ে গেছে, ভাত তারপর লাউ তরকারি এ দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, বথি শাকের ভাজাও কিন্তু করেছে বেগুন দিয়ে। তো আমি এইদিকে ভাবলাম যে শিম আলুর ভাজাটা আর মাছের ঝোলটা আমি করে নেবো, মাছটা মানিয়ে আসুক ততক্ষণে শিম আলু ভাজাটা হয়ে যাবে। তো এদিকে বসিয়ে দিয়েছি। আর কিট্টু আজকে খুব একটা দুষ্টামি করছে না, কারণ ওয়েদার প্রচণ্ড খারাপ। ওকে বাড়ির ভিতরে মানে ঘরের বারান্দার মধ্যে যে গ্রিলগুলো আছে সেগুলো বাইরের থেকে লক করে ওকে আটকিয়ে রেখেছি, কারণ উঠোনে এতটাই পরিমাণে শীত পড়ছিল, এতটাই বৃষ্টি পড়ছে যে বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটা শীত পড়ছে। তোমরা সেটাকে ছোট মানে সরি ছোট বলছি কেন, কুয়াশা বলবে নাকি শীত বৃষ্টি না বৃষ্টিই বলবে সেটা আমি মানে ঠিক করে বলতে পারছি না যে তোমরা তোমাদেরকে কি বলবো আমি। যে দেখে বোঝা যাচ্ছে যে হয় প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে শীত বৃষ্টি যেটাকে বলে, আর নয়তো কুয়াশা ঝিরঝির করে পড়ছে। বাইরে যদি দাঁড়িয়ে থাকি উঠোনে মুখটা উপর করে, তাহলে কিন্তু জলগুলো প্রচণ্ড মুখের মধ্যে বাড়ি মারছে, মানে মুখের মধ্যে বোঝা যাচ্ছে যে লাগছে, এতটাই পরিমাণে কুয়াশা পড়ছে। এত বছর কিন্তু আমাদের শীত হতো, কুয়াশা পড়তো, বৃষ্টির মতো জল পড়তো ঠিকই, কিন্তু তাই বলে এরকম মানে বৃষ্টির মতো আমি খুব কমবারই দেখেছি, খুব একটা প্রত্যেক বছর আমি দেখতে পাইনি। আর তাছাড়া এবছর কিন্তু শীত খুব একটা হয়নি, এবছর ঠান্ডাটাও খুব একটা পড়েনি।
দেখো আমাদের এখানে শীতে বৃষ্টি হচ্ছে, যে কাপড় দিয়ে টকটক করে জল পড়ছে, উঠান পুরো ভিজে গেছে। দুই দিন থেকে প্রচণ্ড বৃষ্টি। বাবা এদিকে আসো, এদিকে আসো, এসে পড়ে যাবা, তোমার মটর শুদ্ধ পড়ে যাবে। দা আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে দাও, আমাকে দাও। হুম, চলো ঘরে চলো, ঘরে বসে খাও, সোফাতে বসে খাও, যাও। হ্যাঁ সোফাতে বসো। এই পড়বা ওভাবে না, ভালো করে বসো, এভাবে বসো। আমাকে দাও, আমাকে দাও, ধরি আমি, আমাকে দাও, দাও আমাকে দাও, দাও, তুমি বসো তারপর খাও, বসে খাও বাবা, বসে খাও। দাঁড়াও আমি তুলে, আমি তুলে দিচ্ছি, আমাকে ধরো, আমাকে ধরো, ফেলেই দিবি তুই তোর মটর। হুম বসো, বসো, নিচে বসো। হুম, আর এই যে যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে ওদের সেই সমস্যা দেখো।
ঠান্ডার মধ্যে পায়ে মোজা দেবে না, জুতা পরবে না, মাথায় টুপি দেবে না, বারবার শুধু টুপি ফেলে দেবে।
বাবা মটর খাই।
এই যে এখন টুপিটা দিয়েছে মাথায় রেখেছে ঠিকই, কিন্তু এখনই ফেলে দেবে। মোজা তো পায়ে দেয়ই না, দেওয়ার মাত্র পাঁচ মিনিট দশ মিনিট হতে না হতেই মোজাগুলো সব ভিজিয়ে দিচ্ছে।
এগুলো তো ভালোই খায় দেখি।
হুম,
আমার কই আমার
দা দাদুকে দাও,
না দিল তো চাইলাম
ও দেয়, সবাইকেই দেয়।
না। আমি তুমি খাও না, তুমি খাও, তুমি খেলে আমি খেলাম। দাদু আমার যে আদরের দাদুটা খাবে, টুকু টুকু করে খুব খায়। হুম, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, তুমি খাও।
খাও, বসে বসে খাও। দাও আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও।
না দে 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 দে
তোর একটা নিবো না কিন্তু আমি, দাও। তা নিলাম আমি, তুই বসে খা, তোকে এতগুলো দিবই না খাইতে। না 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 না, এই যে অল্প নিছি, অল্প নিছি, অল্প অল্প অল্প, এই তো অল্প। কি রাগ। খাও।
রে, কি ঠান্ডা পড়ে গেল রে বাইরে।
অল্প একটু মটর দিল খেতে। আবার এই যে প্রচণ্ড বৃষ্টি, এই কাপড় দেখো, আমরা ঘরেতে জানি যাওয়ার একদম জায়গা নেই। এই জামা প্যান্ট কালকে ওর স্কুলে লাগবে, একদম শুকায়নি। আর আমাদের তো ওয়াশিং মেশিন নেই, পাশের বাড়িতে গিয়ে বলে তারপর ওয়াশিং মেশিন একটু জলটা শুকিয়ে নিয়ে আসছি। আর এই ঠান্ডার মধ্যে দেখো ফ্যান দিতে হলো, ফ্যান চললে হাওয়া পাবে, হাওয়া পাবে, কিছুটা শুকাবে। আমি তো ঘরে বসতে পারবো না, আমার ঠান্ডা লাগবে বাবা, আমি বাইরে গিয়ে বসবো এখন। আমার আজকে রান্না করছে, রান্না প্রায় শেষের দিকে। হুম তাপু।
সারাদিন এতটাই ঠান্ডা লাগছিল, খাওয়া দাওয়ার পর বিকেলবেলা কিট্টুর সঙ্গে শুয়ে একদম একটা লম্বা ঘুম দিয়েছি। লম্বা মানে ওই ধরো পনেরো মিনিটের একটা ঘুম, তো এটাকে আমার ঘুম বলে না। আর টাইমও খুব একটা হাতে পাওয়া যায় না, কারণ পুচকু ঘুমাতে ঘুমাতে প্রায় পাঁচটা পেরিয়ে দেয়, সন্ধ্যা তো সাড়ে পাঁচটা হতে না হতেই হয়ে যায়। আর ঘুম আসতে আর কি, সঙ্গে সঙ্গে তো আর ঘুম আসে না চোখে। তো যাই হোক, ওই অতটুকু সময়ে একটু আমার শোয়া হয়, তারপর উঠে যেতে হয় সন্ধ্যা দেওয়ার জন্য, তারপর বিকেলের চা, বিকেলের চায়ের পর রান্না বসিয়ে দিতে হয়। এগুলো হচ্ছে আমার রোজকার ডিউটি। তো যাই হোক, আজকে রাত্রেবেলা ঠান্ডা যেহেতু পড়েছে তার জন্য খাবো খিচুড়ি। খিচুড়ির আয়োজন শুরু করে দিয়েছি। তো আমাদের খিচুড়ি হলে কিন্তু সবজি আর খিচুড়ি সব একসাথেই করে দেওয়া হয়, কারণ যার খাওয়ার ইচ্ছে হয় সবজিগুলো খায়, যার খাওয়ার ইচ্ছা হয় না শুধু খিচুড়িটা খায়। আর আজকে আমার খিচুড়ি রান্না করার একদম ইচ্ছে নেই, কারণ ঠান্ডা এতটাই লাগছে না, ভালো লাগছে না, মানে রান্না করারই ইচ্ছা করছিল না। তারপরেও যেহেতু করতেই হবে, কারণ আমার বাচ্চা কাচ্চারা খিচুড়ি খা মানে খিচুড়ি কি রাতের খাবার খাবে, বাড়ির লোকেরা খাবে, তো ওদের জন্য একটু তো রান্না করতেই হবে। আমি খাই না খাই সেটা বড় কথা না, আমি যদি রাতে নাও খেয়ে থাকি তবুও আমার কোনো সমস্যা হয় না। কারণ বিগত কয়েক কয়েকদিন থেকে মোটামুটি মাসখানেক থেকে আমি কিন্তু রাত্রিবেলা ভাত খাই না, আর রুটি খেলেও হয়তো একটা বা দুটা। ওই সেদিনকার রাত্রেবেলা লুচি হয়েছিল, সেই লুচি আর একটু ঘুগনি ছিল, ঘুগনি খেয়েছিলাম। নয়তো আমি রোজ রাতে মুড়ি সবজিই খেয়ে থাকি। সবজির মধ্যে দিয়েছি ফুলকপি, আলু, গাজর, আর ভাবছি মটরশুঁটি যদি থাকে তাহলে মটরশুঁটিটা দেবো। তো আগে কিন্তু সবজিটা আমি পুরোপুরি ভাপিয়ে নিয়েছি, কারণ ফুলকপি বলে কথা, গ্যাস তো হবেই। তো ডালটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আইডিয়াটা পাচ্ছিলাম না, মা ওদিকে শুয়ে একটু রেস্ট করছে, ঘুমাচ্ছে, মাকে একটু ডিস্টার্ব করতে চাইনি, নয়তো জিজ্ঞেস করেই নিতাম যে কতটা চাল আর কতটা ডাল দেবো। আমাদের বাড়িতে কিন্তু খিচুড়ি হয় মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে বাবা আবার খেতে পারে না। একবার যদি মুগ ডাল রান্না করেছি আর মুগ ডাল যদি খিচুড়ি খেয়েছে তাহলে বাবার গ্যাস নির্ঘাত হয়ে যায়। তো যার জন্য আমাদের মসুর ডাল দিয়ে খিচুড়িটা করতে হয়। আর মসুর ডাল দিয়ে খিচুড়ি কিন্তু খুব একটা ভালো লাগে না, যাই বলো খিচুড়ি খিচুড়ি ফিলিংটা একটু কমই আসে, তাই না? আমি অবশ্য খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসি না, কারণ আমার ভালো লাগে না। করে দেই, আমি তাকে রান্নাও করতে পারতাম না খিচুড়িটা, এখন করতে করতে অনেকটা শিখে গেছি। কখনো ভালো হয়, কখনো আবার খারাপ হয়। তো যার যেমন মুখের স্বাদ বলো, কেউ বলে ভালো হয়েছে, কেউ বলে খারাপ হয়েছে। তো যার যেরকম খেতে ইচ্ছে হবে সেরকমই তো লাগবে। সেতে সবার মনের মতো, মনের পছন্দ মতো তো আর আমি করতে পারি না যে এক সবার রকম মনের মতো করে তুলতে পারবো। তো রান্না করা মানুষ আমি, তো আমার মনের মতো করে ভালোভাবে করেই রান্না করি। এখন কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, সেটা তো আমার হাতে নেই, তাই না? তো যাই হোক, আমি মুসুর ডালটা কিন্তু আগেই ভালোভাবে ফুটিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই মুসুর ডালে কিন্তু প্রচণ্ড নোংরা বের হয়। আর একটু ফুলিয়ে ফুটিয়ে যদি নেওয়া যায় না জল দিয়ে, তাহলে কিন্তু উপরে ফেনাটা বেরিয়ে গেলে একটু তিতো ভাব যেটা থাকে সেটা চলে যায়। যাই হোক, তোমরা অবশ্যই ভালো করে জানো খিচুড়ি বানানোর দিক দিয়ে হয়তো আমার থেকে তোমরা অনেক বেশি এক্সপার্ট, অনেক বেশি ভালো। তো এই প্রসেসটা না হয় আমি নাই বললাম। আর মুসুর ডাল দিয়ে যেহেতু করছি তার জন্য পেঁয়াজও একটু দিয়ে দিয়েছি। তোমরা আবার ভাববা যে এ কেমন রান্না করছে উল্টোপাল্টা, পেঁয়াজ দেয় নাকি? তো আমি পেঁয়াজটা দিলাম এই কারণে, কারণ মুসুর ডালটা যেহেতু নিরামিষের মধ্যে পড়ে না, তার জন্য আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা আর মশলাটা ভাজা হয়ে গেলে তারপর হলুদ আর লবণ দিয়ে সবজিটা দিয়ে দেবো। সবজিটা ভেজে নেওয়ার পর তারপরে কিন্তু হাঁড়িতে বসিয়ে দেবো গরম জল, আর গরম জলটা ফুটলেই তারপরে দিয়ে দেবো সবজিগুলো, তার মধ্যে ঢেলে দেবো। তো প্রসেসটা খুবই ইজি, কিন্তু করার সময় আমার অনেকটা বাধা এসেছিলো। কেন বাধা এসেছিলো আমি বলছি। ওদিকে কিট্টু ঘুমোচ্ছে, ঠিক ও যেই সময়টা ঘুমোয় ওই সময়টা আমাকে রান্না করতে হয়, না হলেও রান্নাঘরে এসে বারবার আমাকে গ্যাসের যে রেগুলেটরগুলো আছে সেগুলো অফ করে দেবে, মানে গ্যাসটাকেই বন্ধ করে দেয়। আর আমি যতবার গ্যাস জ্বালাবো ততবারই ও বন্ধ করে দেবে। এই ধরো এক মিনিটের মধ্যে মিনিমাম চার থেকে পাঁচবার তো করবেই করবে। তো এইভাবে তো রান্না হয় না, যার জন্য ও যখন ঘুমোয় তো সেই সময়টা আমি শান্তিভাবে রান্নাটা সেরে নিই। তো আজকে হয়েছেটা কি, যখন আমি সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর ভাতটা যখন মানে ভাতের হাঁড়িতে যখন জলটা দিয়েছিলাম ফুটানোর জন্য, ফুটানো জলটা গরম হওয়ার জন্য, তো ওই সময়টা আমার পুচকু ঘুম থেকে উঠে গেছিলো। তো ওর জন্যই আমাকে তার কাছে যেতে হয়েছে। এদিকে যে ভাজা সবজি সবজিটা, যে ডালটা সবজিটা এগুলো যে দিয়ে দেবো ঢেলে, সেটা দিতে একটু লেট হয়েছে। তারপর পুচকুকে কোলে নিয়ে এক হাতে আমাকে খিচুড়িটা রান্না করতে হয়েছিলো, যার জন্য কিন্তু খিচুড়িটার টেস্ট হয়তো তার জন্য খুব একটা ভালো হয়নি। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেনি যে খারাপ হয়েছে বা ভালো হয়েছে। ও অ্যাকচুয়ালি কখনোই আমাকে বলে না যে জিনিসটা ভালো হয়েছে, খুব কম হঠাৎ বলে যে ভালো হয়েছে। আর যখন যেই রান্নাটা খারাপ হবে সে তো আমাকে ডাইরেক্ট আমাকে বলেই দেয় যে এটাতে এটা কম হয়েছে, ওটা এটা খারাপ হয়েছে। আমাদের বাড়ির মতো তোমাদের কার কার বাড়িতে এরকম ঠান্ডা পড়লেই খিচুড়ি হয় কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু ঠান্ডা মানেই খিচুড়ি খাওয়া, সে গরমের দিনে ঠান্ডা হোক, বর্ষার দিনের বৃষ্টি হোক বা শীতের দিনে ঠান্ডা হোক, যেটাই হোক না কেন, রাতে কিন্তু ঠান্ডা যদি পড়ে পরপর দু তিন দিন আমাদের খিচুড়ি হবেই হবে, একদিন হলেও হবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব ঠান্ডা লেগেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর তোমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সকলকেই ভালো রেখো। Tata, bye bye, good night.